শুরু হয়ে গেছে আলবিসেলেস্তেদের পরীক্ষা। ভেনেজুয়েলার বিপক্ষে পাঁচই সেপ্টেম্বর ম্যাচ দিয়ে শুরু হবে লড়াই, আর এটি সম্ভবত মেসির আর্জেন্টিনার মাটিতে কেরিয়ারের শেষ ম্যাচ। এরপরই দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে নামবে দল, যেটি হতে পারে মেসির সর্বশেষ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ। এমন এক আবেগ ঘন মুহূর্তে দলকে ঘিরে উৎসাহ ও উত্তেজনার শেষ নেই। ইতোমধ্যে ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়েছে। আর্জেন্টিনার সমর্থকদের মাঝে ব্যতিক্রমী উন্মাদনাও লক্ষ্য করা যাচ্ছে। প্রস্তুতির শুরুর দিনে পৌঁছেছেন অধিনায়ক লিওনেল মেসি। ইন্টার মিয়ামির হয়ে লিগ কাপের ফাইনাল খেলেই দৌড়ে এসেছেন নিজের দেশের পতাকা কাঁধে বহন করতে। প্র্যাকটিস গ্রাউন্ডে প্রবেশ করতেই সতীর্থদের সাথে উষ্ণ আলিঙ্গনে মেতে ওঠেন। মেসিকে ঘিরেই ছিল বাড়তি আলোচনার ঝড়। হবে না কেন, কারণ এটিই তার শেষ যাত্রার শুরু। আর্জেন্টিনার মাটিতে জাতীয় দলের জার্সি গায়ে আর কখনো দেখা যাবে না মেসিকে। আর খারাপ খবর যদি হয়, হয়তো ছাব্বিশ বিশ্বকাপেও না দেখা যেতে পারে। হয়তো এটাই হতে পারে আর্জেন্টিনার জার্সিতে মেসির শেষ দেখা। তারপর পরই হাজির হয়েছেন ডি মারিয়া পরবর্তী প্রজন্মের প্রতিনিধিরা। ডি মারিয়া চব্বিশ কোপা আমেরিকা ফাইনাল খেলেই অবসরে গেছেন। Rodrigo De Paul, Lautaro Martinez, Julian Alvarez, Alexis Mac Allister প্রত্যেকেই প্রাণবন্ত। লিভারপুলের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ম্যাক এলিস্টারকে প্র্যাকটিসে বিশেষভাবে উজ্জীবিত দেখা গেছে। সিজনের প্রথম ম্যাচে নেমেই অ্যাসিস্ট করেছেন। দল প্রথম ম্যাচ হারলেও আলভারেজ ছিলেন দুর্দান্ত, একটি গোল করেছেন সেই ম্যাচে। তরুণদের মধ্যেও ছিল বাড়তি উদ্দীপনা, বিশেষ করে নিকোলাস পাজ, ক্লোদিও এচেভেরি আর ফ্রাঙ্কো মাস্তান্তুনো। এই তিনজনের ওপরই আর্জেন্টিনার ভবিষ্যৎ নির্ভর করছে। সকল আর্জেন্টিনা ফ্যান এই তিনজনের দিকে তাকিয়ে আছে। স্কালোনিও পরিষ্কারভাবে না বললেও তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দে, আমার সামনে খেলো, প্রমাণ করো তোমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত। ফলে এই কোয়ালিফায়ার ম্যাচগুলো অনেকটাই নির্ধারণ করবে কারা জায়গা করে নিতে পারবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। এর মধ্যে অনেক আর্জেন্টিনা ফ্যান মনে চিন্তা করছেন পাজ নিশ্চিতভাবেই বিশ্বকাপে নাম লেখাতে সক্ষম হবেন। প্রথম ম্যাচে দুর্দান্ত গোল অ্যাসিস্ট করেছেন। গত সিজনে সেরা সেরিয়ার সেরা প্লেমেকার, সেরা মিডফিল্ডার ছিলেন। মাস্তান্তুনো বড় চমক হতে পারেন। ইতিমধ্যে রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচে সাব হয়ে নামলেও সর্বশেষ দুটি ম্যাচে স্টার্টার হিসাবে খেলেছেন। এচেভেরির বিশ্বকাপে জায়গা করে নেওয়া কঠিন হবে, তবে প্রমাণ করতে পারলে হয়তো জায়গা পেয়েও যেতে পারেন। অন্যদিকে অনেক আলোচিত খেলোয়াড় সুযোগ পাননি। পাওলো দিবালা আবারও বাদ পড়েছেন। চোট ও ধারাবাহিকতার অভাব তার সম্ভাবনা কমিয়ে দিয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে সদ্য চেলসিতে যোগ দেয়া গার্নাচো এবার দলে নেই। স্কালোনির চোখে এখনও পুরোপুরি জায়গা পাকা করতে পারেননি তিনি। ফলে বিশ্বকাপে তাদের থাকা অনিশ্চিতই রয়ে গেছে। প্র্যাকটিস গ্রাউন্ড দেখা গেছে অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি, সতীর্থদের উৎসাহ দিতে। সিনিয়র স্বাভাবিকভাবেই জুনিয়রদের উজ্জীবিত করে থাকেন। ক্রিশ্চিয়ান রোমেরো ও নাহুয়েল মেলিনারও দারুণ ফর্মে। গোলকিপার এমিলিয়ানো মার্তিনেস যথারীতি প্র্যাকটিসে কাজ শুরু করেছেন। সব মিলিয়ে তারুণ্য আর অভিজ্ঞতার দুর্দান্ত মিশ্রণে স্কালোনি তৈরি করেছেন তার দল এবং ভালোভাবেই পরবর্তী দুই ম্যাচে পরীক্ষা নিতে মুখিয়ে আছেন। সামনে যে ম্যাচগুলো হতে যাচ্ছে তা শুধু বিশ্বকাপ কোয়ালিফায়ারের শেষ পর্ব নয়, আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের আবেগঘন অধ্যায়ও। কারণ এর সাথে জড়িয়ে আছেন লিওনেল মেসির শেষ দেখা। হয়তো আর কখনো আর্জেন্টিনার ঘাসে দেখা যাবে না তাকে।